ভয়াবহ অগ্নিকাণ্ডে সহস্র মুরগি সহ পুড়ে ছাই গোটা পোলট্রি ফার্ম। মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে মুর্শিদাবাদের রেজিনগরের একটি পোলট্রি ফার্মে। হঠাৎই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে গিয়ে জ্বলতে থাকে পুরো এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেজিনগর থানার পুলিশ ও দমকল কর্মীরা। স্থানীয় বাসিন্দা সহ দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ওই ফার্মের মালিক। তবে কিভাবে এই আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার ভয়াবহ এক অগ্নিকাণ্ড ঘটে সহস্র মুরগি সহ পুড়ে ছাই হয়ে গেল মুর্শিদাবাদের রেজিনগরের একটি পোলট্রি ফার্ম। হঠাৎই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে গিয়ে জ্বলতে থাকে পুরো এলাকা, ধোঁয়ায় ঢেকে যায় চারিপাশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগুনে ফার্মে থাকা প্রায় তিন হাজার মুরগি পুড়ে মারা গিয়েছে। ফলে ফার্ম মালিকের প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।
কারণটা হয়েছে খাজে কী কারণে হয়েছে আমরা জানি না। কার নাম তো যা দেখিনি।
কত মুরগি ছিল আপনার?
তিন হাজার। বর্তমানে এখন চার লাখ টাকা। এই ব্যবসা মোটামুটি তিন তিন বছর থেকে এখানে আমরা লিজলি করি, আমরা এখানে করি, পলাশি করি।
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেজিনগর থানার পুলিশ ও দমকল কর্মীরা। স্থানীয় বাসিন্দা সহ দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে এই আগুন লাগলো তার কারণ এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
হয় হঠাৎ রেজিনগর এই থানা পার করে এসে আমাদের এই মধ্য একটা জমিতে মাঝখানে মাঠের একটা পোলট্রি ফার্ম ছিল। সেই ফার্মে হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে কীভাবে যে আগুন লাগে সেটা কেউ বুঝতে পারেনি, কিন্তু আগুনের শিখা দেখে পার্শ্ববর্তী যেসব লোকজন ছিল তারা দেখে ছুটে আসে এবং তার সঙ্গে এখানে যারা দায়িত্বে আছে ফার্মের তারাও ছুটে এসে দেখে। তখন ততক্ষণে তারা দেখার আগেই দাউ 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 করে জ্বলে আগুনের লেলিহান শিখায় একদম পুরো পুরো তছনছ ছাই হয়ে গেছে। একদম দশ মিনিটের মধ্যে ঘটনাটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কয়েক হাজার মুরগির বাচ্চা ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম ছিল, তার মধ্যে কিছু বাচ্চা এখানে বের হয়েছে, সেগুলো বাঁচবে বলে আমাদের মনে হচ্ছে না। দেখে পরিস্থিতি একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ছে এবং ওখানে আগুনে অনেক বাচ্চা পুড়ে গেছে।
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।